নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা চাকরির খবর নিয়ে এসেছি। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। তো এই ভিডিও নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্য দপ্তরের সিউড়ি অর্থাৎ বীরভূম জেলায় ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। তো তার কোয়ালিফিকেশান কী আছে এবং লাস্ট ডেট কত এবং কি পোস্ট আছে সেটা নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো এই যে কর্মী নিয়োগ হবে, এখানে প্রায় 13 থেকে 15টা নিয়োগ করা হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। কোনো লিখিত পরীক্ষা হবে না এবং কোনো কম্পিউটার টেস্ট বা আদার্স কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। কোথায় নিয়োগ করা হবে সেটা নিয়ে আলোচনা করব। এটা সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে করা হবে সিউড়ি সদর হসপিটাল, সিউড়ি সদর হসপিটাল বীরভূমে নিয়োগ করা হবে। অর্থাৎ বীরভূম জেলার যে সিউড়ি সদর হসপিটাল, সেখানে 16ই মে, আগামী 16ই মে 2024 এই তারিখে নিয়োগটা করা হবে। তো এই যে ফর্মটা আছে সেই ফর্মটা আমি ডাউনলোড করে আপনাদের সামনে দেখাবো। তো ইন্টারভিউয়ের দিন যে সরাসরি ইন্টারভিউ হবে সেখানে কিন্তু আপনাদেরকে সমস্ত ধরনের অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে। ইন্টারভিউ স্থানে কী কী নিয়ে যেতে হবে? আপনাদের যাবতীয় ডকুমেন্ট, শিক্ষাগত যোগ্যতা যেমন বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং শিক্ষাগত যোগ্যতা হিসেবে মাধ্যমিক, এইচএস বা আদার্স যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা আছে তার অরিজিনাল এবং জেরক্স কপি, সেলফ অ্যাটেস্টেড এবং ভোটার কার্ড, আধার কার্ড। এছাড়াও যদি কোনো টেকনিক্যাল কোনো কোর্স করা থাকে সেটাও কিন্তু নিয়ে যাবেন। তো এটা যে পোস্টে নিয়োগ করা হবে সেই পোস্টটা হলো, এটা বয়স সীমাটা ভালো প্রথম বলে দিই, এটা 35 বছরের মধ্যে বয়স হলে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ 18 থেকে 35 বছরের মধ্যে যদি বয়স থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং যে পোস্টটার নাম হলো, সে পোস্টটার নাম হলো হাউস স্টাফ। এখানে মোট 13টা শূন্যপদ আছে। যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম এমবিবিএস পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এটাতে 13টা মোস্ট শূন্য পোস্ট, অর্থাৎ 13টা পোস্টে নিয়োগ করা হবে। এটা এমপ্লয়মেন্ট নাম্বার হলো 998 SSH। তো যারা আবেদন করতে চান অর্থাৎ এই পোস্টে, তারা কিন্তু তাড়াতাড়ি ফর্মটা ডাউনলোড করে ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট রেডি করে ফেলুন। আগামী কত তারিখে, আগামী 16ই মে 2024 তারিখে কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে সরাসরি। তো আমি ফর্মটা ডাউনলোড করে আপনাদের সামনে দেখাবো। তো ফর্মটার মধ্যে কী ডিটেলস আছে সেটা আপনারা দেখে নেবেন, ফর্মটা ঠিকঠাক করে ফিল আপ করবেন। তো ফর্মটা ডাউনলোড করে দেখে নিই একটু।
এই মুহূর্তে ডাউনলোড করা সম্ভব হচ্ছে না। আপনারা রাজ্য সরকারের যে ওয়েবসাইট আছে wbhealth.gov.in, এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন এবং ফর্মটা ঠিকঠাক করে ফিল আপ করে ইন্টারভিউয়ের দিন আপনারা পৌঁছে গেলে কিন্তু চাকরিতে জয়েন করার একটা সুযোগ থাকবে। প্রত্যেকে ধন্যবাদ। এই ধরনের চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। প্রত্যেককে ধন্যবাদ।